নমস্কার আমার নাম নিরুপমা মিত্র আমার বিভাগ ঘ আমার ঠিকানা খড়দহ জেলা উত্তর চব্বিশ পরগনা আমার নিবেদন কবি জয়গোস্বামীর লেখা কবিতা মেঘ বলতে আপত্তি কী মেঘ বলতে আপত্তি কী বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাতছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাত ক্যারাম খেলা যায় সেই জন্যই জোচ্চুরি হয় হ্যাঁ জোচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানত খেলা শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল এ এখানে না ওইখানে হ্যাঁ এটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা ঘুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা পিত্তেষ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাঁক খাঁ খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় দাত সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি নমস্কার